আজকে আমি আমার বাসায় কী রান্না করেছি এবং সারাদিন কী কী করেছি সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা অনেক বৃষ্টি পড়তেছে, আমার এই যে ফুল গাছের টবগুলোতে অনেকটা পানি জমে গিয়েছিল, তো সেটা সকালবেলা একটু ঠিক করে দিয়েছি। গাছের সাথে সাথে একটু লাঠিও বেঁধে দিয়েছিলাম। তো এরপরে রান্নাবান্নার দিকে চলে আসলাম। আজকে রান্না করতেছি আমি গরুর গোশত দিয়ে আলু রান্না করব, সাথে পেঁপে চিংড়ি মাছ ভাজি করব। তো এখানে আলুর মধ্যে আমি একটু লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। এগুলো আমি আগেই কেটে কুটে রেখেছিলাম। তো তেলে ভাজা থেকে উঠিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা আমি একে একে দিয়ে দিচ্ছি। তো আদা, রসুন, জিরা এগুলোও দিব। তো এখানে আমি প্রথমে মশলাগুলো দিয়ে ভালো মতো ভেজে এরপরে সব ধরনের মশলা দিয়ে পানি দিয়ে তুমি কষিয়ে নিচ্ছি কড়া করে, যাতে যতক্ষণ না মশলার ঘ্রাণটা চলে যাচ্ছে, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। তো এই যে একে একে আমি কষানোর পরে মাংসটাও দিয়ে দিলাম। মাংস দিয়ে অনেক কষাবো যাতে খেতেও খুব ভালো লাগে। আর এইদিকে আমি করতেছি রুটি বানাবো। আজকের এই গরু গোশতের ঝোল দিয়ে যেন সন্ধ্যায় নাস্তা করা যায় সেজন্য একটু রুটি বানিয়ে রাখছি এখনই। তো এই যে আটাটা সেদ্ধ করে নিয়েছে আম্মু, এখন এটা মেজে নিচ্ছে, তারপরে এই যে একে একে বেলে নিচ্ছে। তো এই আমরা প্রায়ই এইভাবে দুপুরের সময় দুপুরের নাস্তা হিসেবে অথবা সন্ধ্যার জন্য দুপুরের রান্নার টাইমেই যে কোনো নাস্তা বানিয়ে রাখি, তাহলে আর সন্ধ্যার দিকে ঝামেলা হয় না নাস্তা বানানোর জন্য। তো এই যে রুটিগুলো বানিয়ে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছি। দেখেন এত বড় বড় রুটি বানিয়েছে আমার সোনামা, পুরো পাতিলটা জুড়ে গিয়েছে। যে তাওয়াটায় আমি রুটি ভাজতেছিলাম পুরো তাওয়ার সমান হয়ে গিয়েছে, যে কত বড় বড় একটা রুটি। তো এইদিকে আমার রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আলু দিয়ে মাংস রান্না করেছি, সাথে আমি চিংড়ি মাছ পেঁপে রান্না করেছি। তো এই যে আজকে রান্নাবান্না দুটো খুবই মানে রান্নাগুলো খুবই মজা হয়েছিল, দুটো আইটেমই খেতে খুবই ভালো লেগেছে। তো এই যে আমি অলরেডি খেতে বসে গিয়েছি। আমি একটু ঝোল পছন্দ করি, যার কারণে আমি একটু ঝোল নিয়েছি বেশি, সাথে বোম্বাই মরিচ ভাত, এক কথায় অসাধারণ। আজকে দুপুরের খাবারটা পুরো জমে গিয়েছিল। আপনারা এইভাবে গোশের মধ্যে আলু দিয়ে খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এইদিকে এই যে আবারও বিকেলবেলা যখন বৃষ্টি হচ্ছিল, এখন তো চারো মানে চারোদিকে একই অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি। একটু পর পর আমি আমার গাছগুলোর দিকে আসি দেখতে। এর মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার নাস্তার জন্য আমি এই যে আলু ঝোল আর এই রুটি নিয়েছি।
তো এখানে সন্ধ্যা নাস্তা করে তারপর আমরা চলে গেছিলাম আমার সোনামায়ের বাসায়। তো সোনামায়ের বাসা গেলে তো অবশ্যই সোনামা কফি খাবে, এটা তো মাস্ট। তো আমাকে বলছিল চলো ভিডিও করো, আমিও কফি বানাই। তো এই যে কফি, অল্প চিনি, দুধ সব একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছে। আর সোনামায়ের হাতের স্পেশাল কফিটা আমরা সবাই অনেক পছন্দ করি। আপনারা কফি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই বৃষ্টির দিনে কিন্তু কফি খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আপনাদের কি মনে হয় সেটাও জানাবেন। তো এই যে গরম পানি দিয়ে দিচ্ছে আর কফিটা ভালো মতো গুলিয়ে নিচ্ছে। আমরা অনেক কজন লোক ছিলাম, যার কারণে অনেকটা বেশি বানাচ্ছে যাতে সবাই খেতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।